বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন, বিসমিল্লাহ শরীফ পাঠকারী দিবারাত্রি অধিকাংশ গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। দেখেন, বিসমিল্লাহ শরীফ বলতে যে বিসমিল্লাহির রহমান রহিম এই কথাটা যদি রাত্রে গভীর রজনীতে উঠিয়া বসিয়া বসিয়া যদি কেউ চোখের পানির সাথে শুধু এই কথাটাই পাঠ করতে থাকে, তখন আল্লাহ তাআলার সেই ব্যক্তির প্রতি মায়া দয়া হয় যে সে জীবনে যাই কিছু পাপ করেছে, কিন্তু আমার বিসমিল্লাহির রহমান রহিম যে সে বারবার পাঠ করতেছে, তখন আল্লাহর মধ্যে যখন এই জিনিসটা গিয়ে বারবার আওয়াজটা বা ধাক্কাটা লাগে, তখন আল্লাহ বলে যে আমার হৃদয়, আমার মন তার প্রতি খুবই কাহার হয়ে গিয়েছিল, কিন্তু বিসমিল্লাহ শরীফ পাঠ করতে করতে তিনি এমন এক পর্যায়ে আমাকে নিয়ে গেলেন, তখন আল্লাহর হৃদয় খুব নরম হয়ে গেল। তখন আস্তে আস্তে সেই ব্যক্তির প্রতি মন নরম হয়ে তখন সেই ব্যক্তির প্রতি তার মায়া দয়া হওয়ার পরে ওই ব্যক্তির গুনাহ মাফ হয়ে যাচ্ছে। আর আল্লাহ বলতেছে যে হে বান্দা, যেহেতু তুমি আমার বিসমিল্লাহ শরীফ টান দিয়েছ, এই নামের ধ্বনি ধরেছ, তো অবশ্যই তোমাকে ক্ষমার দৃষ্টিতে আমি দেখব, তোমাকে ক্ষমা করে দিব, কিন্তু এরকমটা ভাবে আর চলো না। তবে আরো একটি বিষয় হলো, প্রত্যেক রবিবার দিন প্রত্যুষে সূর্যোদয়ের সময় কেবলার দিকে মুখ করে একশো তেরো বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে পরে একশো বার দুরূদ শরীফ পাঠ করলে কি হয়, ধারণাতীত রূপে তিনি রুজি রোজগারের বৃদ্ধি পাবে, এবং রুজি রোজগার যখন বৃদ্ধি পাবে তখন সে নিশ্চিন্ত মনে সে আমাকে আবার স্মরণ করবে, আমাকে আবার ডাকবে। আচ্ছা, এরকম সিস্টেমে যদি কেউ ডেকে যায় আর সবসময় বলে যায়, তখন অবশ্যই আল্লাহ তাকে সাহায্য করবেন, এবং সাহায্য করার ফলে তিনি কিন্তু একটা সময় ভালো পরিস্থিতিতে চলে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। এরপরে যদি সে এগুলো ভুলে যায়, তখন কিন্তু আবার তার আগের অবস্থা হয়ে যেতে পারে। আচ্ছা, তো এবার বলবো যে সাত দিন পর্যন্ত প্রত্যহ রোজা রেখে নির্জনে মনোযোগের সহিত সাতশো সাতশো সাতাশি বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই জন্যই করলাম যাতে করে আমরা আল্লাহকে খুশি রাখতে পারি এবং এই জিনিসগুলো নিয়মিত করতে পারি। তাহলে ইনশাল্লাহ আমাদের চলার পথে এবং অর্থনৈতিক অবস্থা, মনের অবস্থা সব কিছু ঠিক থাকবে। তখনই চোখের পানির সাথে আল্লাহকে ডাকবো, আল্লাহকে যেন কখনোই ভুলে না যাই।
যে এই পৃথিবীতে এমনও মানুষ আছে, সে মানুষকে কখনো দুই কথা বলে বোঝাতে পারে না এবং সে চায় নিজের ভালোবাসা দিয়ে একজন মানুষের মন জয় করবে, কিন্তু সেই মানুষগুলো তার থেকে বিরোধ চলে, তার আয়ত্তধীন হয় না, যার ফলে সে কাজ করে, ব্যবসা করে, অফিস করে, কোনো কিছু করেই মানে সে সুবিধা করতে পারে না, তার মন সবসময় খারাপ থাকে। তো এমন কোনো ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন যে মানুষ আপনার আয়ত্তধীন হচ্ছে না, তখন আপনি কি করবেন? দেখেন, আদম জাতি এমনই একটা বিষয়। দেখবেন একজন মানুষ যদি সংসারে বা সমাজে চলাফেরা করে এবং সে যদি নিঃসঙ্গ হয়, কোনো মানুষ তার সাথে মেশে না, তার সাথে কথা বলে না, তাকে দেখলে এড়িয়ে চলে যায় এবং সে যাই কাজকাম করে, এ দিয়ে খাওয়া দাওয়া করে, কিন্তু একা একা কেমন জানি লাগে। তো এই পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টির আগে আল্লাহও কিন্তু একা ছিলেন, কিন্তু একা একা কিন্তু আল্লাহরও ভালো লাগে না। ঠিক আদমের স্রোত, আদম জাতি কোত্থেকে আসছে? আল্লাহ থেকেই তো আসছে। তখন আল্লাহ থেকে যখন মুহাম্মদী নূর সৃষ্টি করা হলো, তখন সেই মুহাম্মদী নূর যখন আকৃতি ধারণ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি হলেন আল্লাহর তরফ হতে, তখন সেই মুহাম্মদ নামের যে একটা বিষয়বস্তু, সেটা যখন আল্লাহর সাথে কথোপকথন হতে শুরু করলো, তখন আস্তে আস্তে দুজন বন্ধুত্ব অর্জন করে ফেললেন। তাদের মধ্যে একটা প্রেমিক হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। তখন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নূর, এই নূরকে সৃষ্টি করে সমস্ত জাহান সৃষ্টি করলেন আল্লাহ। তাহলে এই সৃষ্টি কেন করেছেন? শুধু প্রেমের কারণে, যে আল্লাহর একটা বন্ধুর প্রয়োজন। তাই আমি বলবো যে নিঃসঙ্গ জীবন অনেক কষ্টের হয়। তাই অনেক মানুষ আছে পৃথিবীতে যে চলছে ফিরছে খাচ্ছে সামাজিকভাবে, কিন্তু দেখা গেছে তার সঙ্গ কেউ দেয় না, কেউ তার আয়ত্ত দিন না, কেউ তার কথা শোনে না। জগতে চলতে গেলে সকলেই কিন্তু সকলের প্রয়োজন। এখন এই লোকটি যখন নিঃসঙ্গ হয়ে ঘুরতে থাকে, তখন তার মনের অবস্থা ভালো থাকে না, তার দুনিয়াটা বেতৃষ্ণা লাগে। তাই আল্লাহ বলেছেন যে আমি সৃষ্টিরও আগে আমি যে পরোয়ার ছিলাম, তো আমারও তো বন্ধুর প্রয়োজন হয়েছে, তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছি এবং তাকে আমি দোস্ত নামে তাকে উপাধি দিয়েছি, তার সাথেই আমার মহাপ্রেম চলছে। তাহলে কেউ যদি বলে যে আমি এরকম নিঃসঙ্গ হয়ে গেছি যে আমাকে সঙ্গ দেওয়ার কেউ নেই, বা আমার আয়ত্তদিন কেউ নেই, বা মানুষ আমার বিরোধ করে, আমার কোনো প্রয়োজন হলে তারা বিরোধ করে, তারা উল্টাটা চলে, তাই আমি বলবো সেই ব্যক্তিদের জন্য আমি একটি নাম নিয়ে আসলাম। সেই নামটি হলো যে প্রত্যহ ভোরে এই নাম উচ্চস্বরে পড়িলে সবার মন নিজের দিকে আকৃষ্ট হয়ে যাবে এবং তাদের মন পরিবর্তন হয়ে আপনার দিকে ঝুঁকে যাবে। সেই নামটি কি? ইয়া কাইয়ুমু, ইয়া কাইয়ুমু। এই নামটি যদি সকাল ভোরে ফজরের নামাজের পরে আপনি যদি উচ্চস্বরে এই নামটি পাঠ করেন বা জিকির করেন, তাহলে কি হবে? যে যেই মানুষগুলো আপনাকে ঘৃণা করত, আপনার থেকে দূরে থাকতো, আপনার বিরোধ করত, সেই মানুষগুলো আপনার নিকটে এসে যাবে এবং আপনার প্রতি তাদের ধ্যান ধারণা পাল্টে যাবে এবং তারা আপনার সাথে ভালো ব্যবহার করতে শুরু করবে। আপনি কিছু বললে সেই কথাগুলো তারা রাখবে, তাদের যদি কষ্টও হয় তবুও তাদের এই কথাগুলো তারা রাখবে। তাই আমি আপনাদের সামনে এমন কিছু আলোচনা নিয়ে এসেছি যে মানুষের দৈনন্দিন জীবনে যে কষ্টগুলো করে সেই কষ্ট থেকে যেন তারা মুক্ত পায় এবং ভালো থাকে। আরও একটা বিষয় হলো যে মানুষ অতিরিক্ত ঘুমায়, অতিরিক্ত ভোজন করে এবং অতিরিক্ত ঘুমায়। দেখেন, মানুষ ঘুমানো উচিত, কারণ পরিমাণের থেকে যখন ঘুম বেশি হয়ে যাবে তখন শরীর নষ্ট হবে, মন নষ্ট হবে, আপনার দুনিয়াবি কাজ নষ্ট হবে এবং আখেরাতের আল্লাহর যে কাজ করবেন সেটিও আপনার নষ্ট হবে। আচ্ছা, তাহলে ঘুম দরকার, কিন্তু অতিরিক্ত হলে এই ক্ষতিগ্রস্তগুলো মানুষ দুনিয়াতে হতে থাকে। আচ্ছা, তাহলে অতিরিক্ত ঘুমান্ত ব্যক্তি ভালো নয়, তার ভবিষ্যৎ ভালো হয় না। তাই আমি বলবো সদা সর্বদা পড়িলে তার নিদ্রা কমে যাবে। যে আপনি যখন ফজরের পরে যে উচ্চস্বরে যখন আপনি ইয়া কাইয়ুমু এই নামটি যখন জেকের করবেন উচ্চস্বরে, তখন মানুষ আপনার আয়ত্তধীন হবে, আপনাকে বিরোধ করার মতো লোক থাকবে না, সকলে আপনার সাপোর্টার হবে। দেখেন, মানুষ জীবনে কিছু করতে গেলে যত টাকা পয়সার মালিক হোক, তার পক্ষে যদি সাধারণ অসাধারণ সকল স্তরের মানুষ যদি তার সাপোর্ট না থাকে, তাহলে তার অর্থ দিয়ে কিছু হবে না। তাই বলবো যে সদা সর্বদা যখন জপনা করা হবে তখন আপনার ঘুম কমবে এবং আপনি টাইম টু টাইম আল্লাহর কাজগুলো করতে পারবেন, নিজের দেহের এবং নিজের সংসার, পারিবারিক, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু সুন্দর মতো চলবে এবং আপনার ইবাদতও ঠিক মতো চলবে। এমনও হয়ে যাবে এই নামের গুণে যে আপনি নিয়ম করে নিয়েছেন যে এই নিয়মে আমি এই সময় আল্লাহর ইবাদত করতে নির্জমে বসে যাব। দেখা গেছে আপনি যখন কিছুদিন নিয়মিত এই সাধনাগুলো বা এই আমলগুলো করতেছিলেন তখন দেখবেন যে হঠাৎ করে আপনি ভুলে গেছেন বা শুয়ে পড়েছেন, তখন ধাপ করে উঠে বসে যাবেন, যে আপনার মনের মধ্যে বিবেকের মধ্যে এমন একটা নাড়া দেবে, তখন আপনি টাচ করে দাঁড়িয়ে যাবেন, বসে যাবেন যে না, আমার তো আমল রয়ে গেছে। তখন এটা কোত্থেকে হলো? যে আল্লাহর নিরানব্বই নামের একটি নাম ইয়া কাইয়ুম। ইয়া কাইয়ুম নামের গুণে আপনাকে বিবেকের মধ্যে ধাক্কা দিয়ে আপনাকে জাগ্রত করে দিচ্ছে, কি করছো তুমি? তোমার নিয়মিত যে ইবাদত করতেছো, তোমার তো শুয়ে পড়েছো, তুমি তো অলসতা হয়ে গেছো, তুমি তো ভুলে গেছো। তখন এই নামের গুণে আপনার বিবেকের মধ্যে, আপনার মনের মধ্যে ধাক্কা দিয়ে আপনাকে উঠিয়ে দেবে। তখন আপনার আল্লাহর ইবাদত করে একেবারে শেষে ঘুমালেন, তখন কি হলো? আপনি আখেরাতের লাভবান হয়ে গেলেন এই নামের গুণে। তাই ইয়া কাইয়ুম নামটা আমরা সর্বদা জপনা করব, বিশেষ করে ফজরের পরে আমরা উচ্চস্বরে এই নামটি জিকির করব। তখনই দুনিয়াবি সুখ স্বাচ্ছন্দ্য এসে যাবে, ব্রেন শক্তি এসে যাবে, অলসতা কেটে যাবে, দুনিয়াবি উন্নতি এবং আখেরাতের উন্নতি দুটোই পেয়ে যাব ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমাদের আলোচনা আপনাদের কেমন লাগে, তো অবশ্যই জানাবেন সামনে কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে, আমরা ওরকমই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। এই কষ্টের জীবন মুক্তি এই চ্যানেলটি অবশ্যই আপনারা চোখ রাখুন, সামনে আমরা আল্লাহর গভীর কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তবে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।